ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলার ৭৬-এর মন্বন্তর এর সময়কাল ছিল ১৭৭০ খ্রিস্টাব্দ। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? তিনি প্রথম চালু করেছিলেন পুলিশ ব্যবস্থা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় ১৭৯৩ খ্রিস্টাব্দ। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? ১৭৬৫ সালে। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কর্নওয়ালিস। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তিনি ১৮৫৬ থেকে ১৮৫৮ সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন। ৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে বাংলা ১১৭৬ সালে।